জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে সাহায্য চেলেন বাইশ লাখ ফিলিস্তিনি। এবার ইউক্রেনের সত্তরটি ড্রোন ভূপতিত করার দাবি রাশিয়ার। অন্যদিকে পশ্চিম তীর সংযুক্ত করতে পরিকল্পনা বাস্তবায়ন করেই চলেছে ইসরায়েল অর্থমন্ত্রী। আরও জানিয়ে দেব চীন কি আসলে ভারতের ষাট কিলোমিটার ভূখণ্ড দখল করেছে কিনা। এদিকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ইরাক থেকে সব সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। ও সর্বশেষ জানিয়ে দেব মণিপুরের ভারতের পতাকা নামিয়ে সাত রঙের পতাকার ব্যবহার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন জানিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ক্ষুধার জ্বালায় সাহায্য চেয়েছে বাইশ লাখ ফিলিস্তিনি। ক্ষুধার জ্বালা সাহায্য চেয়েছে বাইশ লাখ ফিলিস্তিনি বলে জানিয়েছে বিশ্ব খাদ্য সংস্থা। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দেয়া ঘোষণা অনুযায়ী দ্রুত উত্তর গাজার আরেকটি এলাকা খালি করার নির্দেশ দিয়েছে। এমন পরিস্থিতিতে খাদ্য বিতরণে ব্যাঘাত ঘটেছে। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সামরিক বাহিনীর ঘোষণার দ্রুত উত্তর গাজার বাতিল লাহিয়ার পার্শ্ববর্তী একটি এলাকা খালি করতে হবে সেখানকার বাসিন্দাদের। এ অবস্থায় চাহিদা খাদ্যের চাহিদা বাড়ছে বলে জানিয়েছে সংস্থাটি। এই এলাকাটিকে অনেকবার সতর্ক করা হয়েছে, তবুও তারা সেখান থেকে দক্ষিণ ইসরায়েলের আশকেলন শহরে রকেট নিক্ষেপ করেছিল। স্থানীয় সময় নিক্ষেপ করা রকেট একটি রকেট আটকানো হয়েছিল আর অন্যটি সমুদ্রে গিয়ে পড়ে। উল্লেখ্য, গত এগারো মাসেও বেশি সময় ধরে ইসরায়েলি বাহিনীর চালানো হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশ হাজার নয়শো বাহাত্তর। অন্যদিকে হামলায় আহত হয়েছে অন্তত লক্ষাধিক মানুষ। এবার ইউক্রেনে সত্তরটি ড্রোন ভূপতিত করার দাবি রাশিয়ার। ইউক্রেনে পাঠানো সত্তরটির বেশি ড্রোন ভূপতিত করেছে রাশিয়ার আকাশের প্রতিরক্ষা ব্যবস্থা। স্থানীয় কর্তৃপক্ষ ও রাশিয়া সংবাদ মাধ্যমের খবরে এ কথা বলা হয়। রাশিয়া বলেছে, গতকাল সোমবার রাত থেকে আজ মঙ্গলবার ভোর পর্যন্ত এসব ড্রোন ভূপতিত করা হয়। এর মধ্যে মস্কোর আশেপাশে আকাশে ভূপতিত করা হয় বারোটি ড্রোন। রাশিয়ার ব্রায়ানস্ক এলাকার গভর্নর আলেকসান্দর বোগোমাজ বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে বলেন, ইউক্রেনের সীমান্তবর্তী এই এলাকায় শত্রুপক্ষের উনষাটটি মনুষ্যবিহীন আকাশযান ধ্বংস করা হয়েছে। এতে কোনো হতাহতের ঘটনা বা ক্ষয়ক্ষতি হয়নি। রাশিয়ার রাজধানী মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন টেলিগ্রামে বলেন, মস্কো অঞ্চলে বারোটি ড্রোন ভূপতিত করা হয়েছে। ইউক্রেনের এই হামলায় পরিপ্রেক্ষিতে মস্কোর আশেপাশে তিনটি বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়।
বন্দরগুলোর ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে। রুশ সংবাদ সংবাদ সংস্থা তাসের প্রতিবেদনে বলা হয়, মস্কোর দক্ষিণে তুল অঞ্চলে ইউক্রেনের আরও দুটি ড্রোন হামলা ঠেকিয়ে দেওয়া হয়। ইউক্রেন ও রাশিয়া নিয়মিত পরস্পরের ভূখণ্ডে ড্রোন হামলা চালাচ্ছে। বেশিরভাগ সময় রাতে এসব হামলা চালানো হয়। পশ্চিম তীর সংযুক্ত করতে পরিকল্পনা বাস্তবায়ন করছেন ইসরায়েলি অর্থমন্ত্রী। ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করে নিতে নিজস্ব পরিকল্পনা বাস্তবায়ন করে যাচ্ছেন দেশটির অর্থমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী বেজালেল সমতরিচ। এমনটাই জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওত আরোনাথ। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সঙ্গে পশ্চিম তীরের প্রকৃত সংযুক্তির দিকে পদক্ষেপ নেওয়ার লক্ষ্যে বেজালেল সমতরিচ তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছেন। হিব্রু সংবাদপত্রটির প্রতিবেদনে বলা হয়েছে, সমতরিচ প্রকৃত সংযুক্তি লক্ষ্যে তার পদক্ষেপের অংশ হিসেবে পশ্চিম তীর নিয়ন্ত্রণের বর্তমান বাস্তবায়ন পরিবর্তন করেছে। এতে আরও বলা হয়, ইসরায়েলের বর্তমান সরকারের বেশ কিছু মাস মেয়াদে স্মোত্রিচ পশ্চিম তীরে ইহুদি ও ফিলিস্তিনিদের মধ্যকার পরিস্থিতির বৈপ্লবিক পরিবর্তন ঘটিয়েছেন। ইয়েদিওত আরোনাথের প্রতিবেদনে আরও বলা হয়, প্রকৃত ঐতিহাসিক পরিবর্তন শীতাতাপ নিয়ন্ত্রণ অফিসে ঘটে এবং মাঠে এটি একটি অপরিবর্তনীয় বাস্তবতা পরিণত হয়। উল্লেখ্য, ইসরায়েলি সেনাবাহিনী বর্তমানে পশ্চিম তীরের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছে এবং সীমান্ত এখন স্মোত্রিচের হাতে। এখন নেতানিয়াহুর সামনে একটাই উপায়, তাকে বাধা না দিয়ে সমর্থন করে যাওয়া। চীন কি আসলেই ভারতের ষাট কিলোমিটার ভূখণ্ড দখল করেছে? ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও এর খবরে বলা হয়েছে, অরুণাচল প্রদেশে চীনা দখলদারির অভিযোগ পুরোপুরি খারিজ করেছেন কিরণ রিজিজু। তিনি দাবি করেছেন, এসব খবর সত্যি নয়। কিরণ বলেন, ভারতের জমিতে ঢুকে যদি তারা তাদের ভূখণ্ড বলে লিখে রেখে যায় তবে তা সত্যি হতে পারে না। অরুণাচলের বিজেপির এই সদস্য বলেন, চীন আমাদের জমি নিতে পারে না। প্রকৃত নিয়ন্ত্রণ রেখার অধিধারিত এলাকায় টহলে ওভারল্যাপিং রয়েছে। তাদের স্থানীয় কিছু নির্মাণের অনুমতি দেওয়া হয় না। আমাদের পক্ষ থেকে কঠোর নজরদারি রয়েছে। অনির্ধারিত স্থানে শুধু চিহ্নি আকার মানে এই নয় এলাকা দখল করা হয়েছে। বার্তা সংস্থা এএনআইকে কিরণ রিজিজু বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং স্থানীয় কিছু মিডিয়ায় দেখানো হয়েছে চীনের পিএল অরুণাচলের কিছু অঞ্চল কিছু চিহ্ন এঁকেছে, কিন্তু আমরা সবাই অবস্থান জানি। ভারতীয় সরকার, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এসব খবর অবহিত আছে। আমাদের অবস্থান অন্তত স্পষ্ট যে চীনা আর্মি বা চীনা ফোর্স তাদের প্রকৃত নিয়ন্ত্রণ রেখার বাইরে কোনো ধরনের স্থানীয় কাঠামো নির্মাণ করতে পারবে না। তিনি আরও বলেন, অরুণাচল প্রদেশে কিছু এলাকা আছে যেসব পুরোটাই অনির্ধারিত। শুরু থেকেই এসবের সীমানা নির্ধারণ করা হয়নি। তাই এমন পরিস্থিতি আমাদের ভারতীয় বাহিনী এবং চীনা বাহিনীর উভয় নিয়ন্ত্রণ এলাকা ক্রস করে এবং দুর্গম ভূখণ্ড এবং অনির্ধারিত এলাকার কারণে মাঝে মধ্যে টহল দল অনির্ধারিত এলাকায় যায় এবং তারা সেখানে চিহ্ন দেওয়ার চেষ্টা করে এবং কিছু জিনিস মাটিতে ফেলে আসে। ভারতের ষাট কিলোমিটার ভূখণ্ড দখলের খবরকে পুরোপুরি উড়িয়ে দেন তিনি। আমাদের সরকার আসার পর থেকে চীনারা আমাদের নিয়ন্ত্রণ রেখা ভেতরে কোনো স্থানীয় কাঠামো প্রতিষ্ঠা করতে পারেনি এবং পারবে না বলে জানান বিজেপির এই মন্ত্রী। খবর ইত্তেফাক এস আর। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ইরাক থেকে সব সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। আগামী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে ইরাক থেকে সব সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। পারস্পরিক সম্প্রতি একমত হয়েছে দেশ দুটির। তবে এ বিষয়ে তাদের মধ্যে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত স্বাক্ষর হয়নি। মঙ্গলবার এক প্রতিবেদনে ইরান ইন্টারন্যাশনাল এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইসলামিক স্টেট গ্রুপের বিরুদ্ধে আন্তর্জাতিক জোটের অংশ হিসেবে ইরাককে প্রায় বিশ শতাংশ এবং সিরিয়াকে উনিশ মার্কিন সেনা আছে। বাহিনী থেকে তাদেরকে প্রত্যাহার নিয়ে কয়েক মাস ধরে আলোচনা চলছে। তবে এখন পর্যন্ত কবে নাগাদ তাদেরকে প্রত্যাহার করা হবে তা ঘোষণা করা হয়নি। চুক্তিতে বলা হয়েছে, শত শত মার্কিন সেনারা আগামী বছরের সেপ্টেম্বর থেকে ইরাক ত্যাগ করা শুরু করবে। আগামী কয়েক মাসের মধ্যে এ বিষয়ে চুক্তি স্বাক্ষর হতে পারে। তবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, সেনা প্রত্যাহারের জন্য দুই বছর যথেষ্ট সময় নয়। মণিপুরে ভারতের পতাকা নামিয়ে বিদ্রোহীদের পতাকা, কি হচ্ছে সেখানে? চলতি বছর প্রথম প্রান্তিকে দুই গোষ্ঠীর সংঘর্ষকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে ভারতের মণিপুর রাজ্যের পরিস্থিতি। প্রায় চার মাস শান্ত থাকার পর আবার অগ্নিকাণ্ড হয়ে উঠেছে মণিপুর। গেল কয়েকদিনে দফায় দফায় গুলি বিনিময়, বোমা বিস্ফোরণ, ড্রোন ও ক্ষেপণাস্ত্রের হামলা, মণিপুর রাইফেলসের দুইটি ব্যাটালিয়নের অস্ত্র লুটের চেষ্টাসহ একাধিকের ঘটনা কেন্দ্র করে সৃষ্টি হয়েছে উদ্বেগজনক পরিস্থিতি। শুধু তাই নয়, বিক্ষোভকারীরা ভারতের পতাকা নামিয়ে উড়িয়েছেন সাত রং পতাকা। গণমাধ্যমে খবরে বলা হয়, সম্প্রতি ইম্ফলের কৌত্রুক এলাকায় সশস্ত্র আক্রমণে এক মহিলাসহ দুইজনের মৃত্যু হয়। এরপর থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুরের পরিস্থিতি। গত সপ্তাহে মৈরাঙ্গে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয় বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় এক বেসামরিক ব্যক্তির মৃত্যু হয়। বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। পুলিশ বলেছে, সাম্প্রতিক সংঘর্ষে অত্যাধুনিক ড্রোন ও আরপিজি ব্যবহার করা হয়েছে।